আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সোমবার সারা রাত ভারী বৃষ্টির কারণে শিয়ালদহ দক্ষিণ শাখায় পার্ক সার্কাস, বালিগঞ্জ, ঢাকুরিয়া রেল স্টেশনে জল জমে যাওয়ায় মঙ্গলবার সকাল থেকেই লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার ও ক্যানিং শাখায় আপ ও ডাউন লাইনের ট্রেন চলাচল বন্ধ। সোমবার সারা রাত দফায় দফায় ভারী বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার কারণে রেল ট্র্যাকে জল জমে যাওয়ায় শিয়ালদহ দক্ষিণ শাখায় বন্ধ রেল চলাচল। মঙ্গলবার সকালে গড়িয়া, সোনারপুর, বারুইপুর সহ শিয়ালদহ দক্ষিণ শাখায় বিভিন্ন রেল স্টেশনের সমস্যায় পড়েছেন রেলযাত্রীরা।
কখন থেকে এই দুর্ভোগ পোহাতে হচ্ছে?
সকাল থেকে হচ্ছে।
কি কি শুনছেন?
হ্যাঁ, বৃষ্টি জমেছে।
কি শুনছেন? কোথায় জমেছে?
বাক্সার কাছে রেল লাইন ডুবে আছে।
তা সপ্তাহের প্রথম মঙ্গলবার পুজোর সময় কি মনে হচ্ছে পরিস্থিতি?
পরিস্থিতি খুবই তো খারাপ।
এখন এখন কি বলছে বালিগঞ্জ পর্যন্ত
বালিগঞ্জ পর্যন্ত যাবে, এখনো পর্যন্ত বালিগঞ্জ পর্যন্ত যাবে।
কি আদৌ যেতে পারবেন?
দেখা যাক বালিগঞ্জ পর্যন্ত যাই, তারপরে।
কি মনে হচ্ছে? এরম কি দুর্ভোগ, এরম কি কতক্ষণ ধরে দুর্ভোগ চলছে? এরম ভাবে ট্রেন আটকে আছে? দাদা কবে কতক্ষণ ধরে আটকে আছেন?
এক ঘন্টা
ট্রেন কি কি বলছে, যাবে না যাবে না?
ট্রেন যাবে না এখন বলছি, তিন নম্বর থেকে বালিগঞ্জ ছাড়ছে, শিয়ালদা পর্যন্ত যেতে পারছি না।
সপ্তাহের প্রথম মঙ্গলবার কি বলছেন?
ঘুরছি আর কি বলবো, এখন ওয়েদার যেরকম চলছে।
আপনার নাম কি?
আমার নাম প্রিয়ব্রত মহাপাত্র।
কি পরিস্থিতি ভাই? ট্রেনের জন্য অপেক্ষা করছো কতক্ষণ? কোত্থেকে আসছো?
এখানে বসে আছি, এখনো পর্যন্ত কোনো ট্রেনের খবর শুনতে পাচ্ছি না।
দুর্ভোগে পড়তে হচ্ছে।
হ্যাঁ, পড়ে আছি। এই বাড়িতে ফোন করে জানাচ্ছি যে এরকম এরকম ব্যাপার, আমার যেতে কখন কী হবে আমি বুঝতে পারছি না।
তোমার নাম কি?
অভিজিৎ দাস।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।